আপনি কি জানেন, এমন একটি প্রাকৃতিক শক্তি আপনার শরীরকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, যা আপনার স্বাস্থ্যকে বদলে দিতে পারে? ঠিক শুনছেন, বিটরুটের রস, যা একসময় সাধারণ ছিল, এখন সারা বিশ্বের স্বাস্থ্য সচেতনদের মধ্যে সবচেয়ে চমকপ্রদ এবং কার্যকরী উপাদান হিসেবে পরিচিত। কিন্তু বিটরুটের রস শুধু আপনার ত্বক কিংবা হৃদযন্ত্রকে সুস্থ রাখে না, এটি আপনার পুরো শরীরের কার্যকারিতা, শক্তি এবং সুস্থতা নিয়ে আসে। প্রতিটি কোষে জীবনী শক্তি নিয়ে আসে এবং মানসিক স্বাস্থ্য থেকেও শুরু করে হার্টের স্বাস্থ্য, হজম, শক্তি সবই উন্নত করতে সহায়তা করে। আপনি কি চান আপনার প্রতিটি দিন আরও শক্তিশালী, স্বাস্থ্যকর এবং প্রাণবন্ত হয়ে উঠুক? তাহলে বিটরুটের রস আপনার জীবনে এক সত্যিকারের পরিবর্তন আনতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দেখাব বিটরুটের রসের বারোটি এমন অসাধারণ উপকারিতা যা আপনার স্বাস্থ্য, শরীর এবং জীবনযাত্রাকে এক নতুন মাত্রায় পৌঁছে দিতে সক্ষম। জানুন কিভাবে এটি আপনার শরীরের প্রতিটি অঙ্গকে শক্তিশালী এবং তরুণ রাখতে পারে। আর চলুন এই যাত্রায় আমাদের সাথে থাকুন এবং দেখুন কিভাবে বিটরুটের রস আপনার জীবনকে বদলে দিতে পারে। আমরা বিটরুটের রসের সুবিধাগুলি আলোচনা করার আগে আসুন একে অপরকে সমর্থন করি। দয়া করে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের ভিডিওগুলি মিস না করেন। আমরা আপনার স্বাস্থ্যযাত্রা শুরু করতে সহায়তা করতে পেরে আনন্দিত। আপনি কোন দেশের অধিবাসী তা মন্তব্যে জানাতে ভুলবেন না, আমরা আপনার কাছ থেকে শুনতে চাই। শক্তিশালী হৃদযন্ত্রের জন্য বিটরুটের রস। বিটরুটের রস খাওয়ার প্রথম এবং অন্যতম উপকারিতা হল এটি আপনার হৃদযন্ত্রকে শক্তিশালী করে। প্রথমে আমি জানতে চাই, আপনি কি ভিডিওটি দেখছেন? যদি হ্যাঁ, তাহলে মন্তব্যে এক টাইপ করুন, না হলে শূন্য টাইপ করুন। আপনি হয়তো জানেন না, কিন্তু বিটরুটের মধ্যে থাকা নাইট্রেটস, যেগুলি রক্তনালী প্রসারিত করতে সাহায্য করে, আপনার রক্তচাপ কমাতে সাহায্য করে। বিটরুটের রসে উপস্থিত নাইট্রেট রক্তনালীগুলির প্রসারণকে উদ্দীপিত করে এবং রক্ত সঞ্চালনকে সহজ করে তোলে, যার ফলে হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ে। এটি বিশেষভাবে উপকারী মানুষের জন্য যাদের উচ্চ রক্তচাপ বা হৃদরোগের ইতিহাস রয়েছে। আরও একদিক থেকে বিটরুটের রস শরীরের কোষের অক্সিজেন শোষণের ক্ষমতা বাড়ায়, যা আপনার হৃদযন্ত্রের দক্ষতা বৃদ্ধি করে। এতে করে হার্টের সঞ্চালন ও কর্মক্ষমতা স্থিতিশীল থাকে এবং দীর্ঘদিন পর্যন্ত হৃদযন্ত্র সুস্থ থাকে। ক্রীড়াবিদদের জন্য বিটরুটের রস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের কর্মক্ষমতাকে ত্বরান্বিত করতে সাহায্য করে।
এটা বলা চলে, বিটরুটের রস আপনার হৃদযন্ত্রের পক্ষে এক দারুণ প্রাকৃতিক সহায়ক, যা আপনাকে হৃদরোগের ঝুঁকি কমিয়ে সুস্থ রাখতে সাহায্য করবে। আর এমনকি যদি আপনি স্বাস্থ্য সচেতন হন এবং আপনার শরীরের সঞ্চালন ব্যবস্থা ভালো রাখতে চান, তবে বিটরুটের রস পান করা আপনার জন্য একটি আদর্শ পছন্দ হতে পারে।
দুই, শক্তি বৃদ্ধি। বিটরুটের রসের সঠিক ব্যবহার। আজকাল সবাই চায় তাদের দেহে অতিরিক্ত শক্তি থাকতে, বিশেষত যখন দিন শেষে ক্লান্তি ভর করে। তবে আপনি কি জানেন যে বিটরুটের রস আপনার শক্তি স্তর বাড়াতে সাহায্য করতে পারে? বিটরুটের মধ্যে থাকা নাইট্রেটস এবং অন্যান্য উপাদানগুলি মাংসপেশির অক্সিজেন শোষণ ক্ষমতা উন্নত করে, যার ফলে শরীরের শক্তি দ্রুত তৈরি হতে থাকে। এটির ব্যবহারে আপনি দারুণভাবে কম ক্লান্তি অনুভব করবেন এবং দীর্ঘ সময় ধরে শারীরিক কার্যক্রম করতে পারবেন। বিশেষ করে যারা নিয়মিত শারীরিক কসরত বা ব্যায়াম করেন, তাদের জন্য বিটরুটের রস অত্যন্ত উপকারী, কারণ এটি দ্রুত এবং কার্যকরভাবে শরীরের শক্তির উৎস বৃদ্ধি করতে সাহায্য করে, যা তাদের ব্যায়াম ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে। এছাড়া বিটরুটের রসে থাকা উপাদানগুলি মেটাবলিজমের গতি বৃদ্ধি করে এবং শরীরের কার্যক্ষমতা ত্বরান্বিত করে, ফলে দিনভর কর্মচাঞ্চল্য এবং সতেজতা বজায় রাখা সহজ হয়। আপনি যদি কোনো খেলা খেলেন বা শরীরচর্চা করেন, তবে বিটরুটের রস আপনাকে আরও কার্যকরভাবে এগিয়ে নিয়ে যাবে। আপনার শরীরে শক্তির উৎস থাকা খুবই জরুরি, আর বিটরুটের রস এটি প্রদান করতে পারে খুব সহজে ও স্বাভাবিকভাবে। এর স্বাদ ও কার্যকারিতা মিলে এটি একটি প্যাকেজ যা শক্তির অভাব দূর করে এবং আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে।
তিন, হজমের উন্নতি। বিটরুটের রস এবং পাচনতন্ত্রের সুরক্ষা। বিটরুটের রস আপনার পাচনতন্ত্রের জন্য এক আশীর্বাদ হতে পারে। বিশেষত যারা কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যায় ভুগছেন, তাদের জন্য বিটরুটের রস কার্যকরী হতে পারে। এর মধ্যে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে, যা হজম প্রক্রিয়াকে কার্যকর ও দ্রুত করে তোলে। ফাইবার পেটের ব্যাকটেরিয়ার স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয় এবং শরীরের অভ্যন্তরীণ কর্মক্ষমতা উন্নত করে। বিটরুটের রস হজমে সহায়তা করে এবং পেটের অস্বস্তি কমাতে পারে। এটি ডাইজেস্টিভ সিস্টেমের জন্য পুষ্টি যোগায়, ফলে আপনার পাচনতন্ত্র আরও ভালোভাবে কাজ করে। এছাড়া বিটরুটে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানগুলি প্রদাহ কমায়, যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যাগুলির জন্য বিশেষভাবে সহায়ক। এগুলি দেহের ক্ষতিকারক উপাদানগুলি দূর করতে সাহায্য করে এবং পাচনতন্ত্রের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এক কথায়, বিটরুটের রস হজম শক্তি বৃদ্ধি করে এবং আপনার পেটকে সুস্থ রাখে।
চার, ওজন কমাতে সহায়ক।
বিটরুটের রসের উপকারিতা। যারা ওজন কমানোর চেষ্টায় আছেন, তাদের জন্য বিটরুটের রস একটি আদর্শ টুল। এর মধ্যে থাকে কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার, যা দীর্ঘ সময় পর্যন্ত পূর্ণতা অনুভূত করে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। বিটরুটের রস খেলে আপনি সহজেই অতিরিক্ত ক্যালোরি গ্রহণ থেকে বিরত থাকতে পারবেন, যা আপনার ওজন কমানোর পরিকল্পনায় সহায়ক হতে পারে। এছাড়া বিটরুটের রসের নাইট্রেট শরীরের বিপাকীয় কার্যক্রমকে ত্বরান্বিত করে, যা খাবার থেকে শক্তি নিষ্কাশন প্রক্রিয়াকে দ্রুত করে এবং শরীরের চর্বি পোড়ানোর ক্ষমতা বাড়ায়। এর ফলে ওজন কমানোর প্রক্রিয়া আরও কার্যকর এবং দ্রুত হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বিটরুটের রস সুস্থ ওজন কমানোর প্রক্রিয়া সমর্থন করে, কারণ এটি একটি প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর উপায়। অতিরিক্ত খাবার এবং ফ্যাট গ্রহণের পরিবর্তে বিটরুটের রস আপনাকে সুস্থ ও টেকসইভাবে ওজন কমানোর সহায়ক। পাঁচ, রক্তের অম্লতা নিয়ন্ত্রণ। বিটরুটের রসের স্বাস্থ্য উপকারিতা। আপনি কি জানেন যে বিটরুটের রস আপনার রক্তের পিএইচ মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে? আমাদের শরীরের অম্লতা নিয়ন্ত্রণে রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ অম্লতা শরীরের ভিতরে নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন প্রদাহ, অস্থিরতা এবং দীর্ঘমেয়াদী অসুস্থতা। বিটরুটের রস প্রাকৃতিকভাবে আপনার শরীরের অম্লতা কমিয়ে রক্তকে অ্যালকালাইন রাখতে সাহায্য করে। বিটরুটের অ্যান্টিঅক্সিডেন্টস এবং বিটাইন উপাদানগুলি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করতে সহায়তা করে, যার ফলে এটি শরীরের অম্লতা কমায় এবং সেলুলার ক্ষতি ঠেকায়। এটি একটি কার্যকরী প্রাকৃতিক পদ্ধতি যা শরীরের ভিতরের ভারসাম্য বজায় রাখে এবং কোষের সুস্থতা নিশ্চিত করে। বিশেষ করে যাদের বিভিন্ন ধরনের প্রদাহ বা হরমোনাল সমস্যা রয়েছে, তাদের জন্য বিটরুটের রস হতে পারে একটি গুরুত্বপূর্ণ সহায়ক উপাদান। যতটা প্রাকৃতিকভাবে আমাদের শরীরের অম্লতা নিয়ন্ত্রণ করা সম্ভব, ততটাই সহজ এবং কার্যকরী হবে আমাদের শরীরের সুস্থ কার্যপ্রণালী বজায় রাখা। অতএব বিটরুটের রস খাওয়ার মাধ্যমে আপনি শরীরের ভারসাম্য রক্ষা করতে পারেন এবং দিন শেষে আরও সুস্থ থাকতে পারেন। ছয়, লিভার ডিটক্স। বিটরুটের রস এবং শরীরের টক্সিন পরিষ্কার। বিটরুটের রসের আরেকটি দুর্দান্ত উপকারিতা হল, এটি লিভার ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সাহায্য করে। আমাদের লিভার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলির মধ্যে একটি, কারণ এটি আমাদের শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে। কিন্তু যখন শরীরে অতিরিক্ত টক্সিন জমে যায়, তখন আমাদের লিভার ঠিকভাবে কাজ করতে পারে না।
বিটরুটের মধ্যে থাকা বিটাইন এবং অ্যান্টিঅক্সিডেন্টস লিভারের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিটাইন উপাদানটি লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে এবং টক্সিন দূর করতে সহায়তা করে। এটি লিভারের সেলুলার পুনর্নবীকরণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, যার ফলে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং শরীর থেকে ক্ষতিকারক উপাদানগুলি দ্রুত বের হয়ে যায়। এছাড়া বিটরুটের রস কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা লিভারের কাজকে আরও সহজ ও কার্যকরী করে তোলে। লিভারের সুস্থতা বজায় রাখতে এবং শরীরের টক্সিন পরিষ্কার করতে বিটরুটের রস একটি প্রাকৃতিক এবং নিরাপদ উপায়। এটি আপনার শরীরকে পুনরুজ্জীবিত করে এবং আপনাকে আরও সতেজ ও শক্তিশালী রাখে।
সাত, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। বিটরুটের রস এবং ত্বকের যত্ন। ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে বিটরুটের রস অত্যন্ত কার্যকরী। আপনি যখন বিটরুটের রস পান করবেন, এটি আপনার ত্বককে পুষ্টি প্রদান করবে এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বককে ক্ষতিকারক মুক্ত রেডিকেল থেকে রক্ষা করবে। বিটরুটের রসে থাকা ভিটামিন সি এবং অন্যান্য উপকারী উপাদানগুলি ত্বকের জন্য খুবই উপকারী, কারণ এটি ত্বকের কোষের পুনর্নবীকরণ প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং ত্বককে আর্দ্র ও উজ্জ্বল রাখে। এটি বিশেষভাবে সহায়ক যখন আপনি ত্বকের সমস্যায় ভুগছেন, যেমন অ্যাকনে, বলিরেখা বা অন্যান্য ত্বকের বয়সজনিত সমস্যা। বিটরুটের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস ত্বকের ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করতে পারে। এটি ত্বকের মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা ত্বককে আরও প্রাণবন্ত ও উজ্জ্বল করে তোলে। তাই বিটরুটের রস আপনার ত্বককে সজীব রাখতে এবং ত্বকের স্বাস্থ্যকে উন্নত করতে একটি প্রাকৃতিক এবং কার্যকরী উপায়।
আট, মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি। বিটরুট এবং মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি। বিটরুটের রস শুধুমাত্র শারীরিক স্বাস্থ্যই নয়, মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বিটরুটের মধ্যে থাকা নাইট্রেট মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করে, যা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতে সহায়তা করে। এর ফলে মস্তিষ্কের কোষগুলি আরও দ্রুত এবং কার্যকরীভাবে অক্সিজেন এবং পুষ্টি গ্রহণ করতে পারে, যা মস্তিষ্কের শক্তি এবং কার্যক্ষমতা বৃদ্ধি করে।
এটি স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে এবং মনোযোগের ক্ষমতা বাড়াতে সহায়ক। যারা মানসিক চাপ বা ক্লান্তির মধ্যে আছেন, তাদের জন্য বিটরুটের রস একটি চমৎকার সমাধান হতে পারে। বিটরুটের রস মস্তিষ্কের জন্য প্রাকৃতিক উদ্দীপক হিসেবে কাজ করে, যা আপনার মানসিক সুস্থতা এবং জীবনের গুণগত মান উন্নত করে। এছাড়া বিটরুটের রস বিভিন্ন মানসিক সমস্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়তে সাহায্য করতে পারে, যেমন আলঝেইমার্স বা ডিমেনশিয়া, কারণ এটি মস্তিষ্কের কোষগুলির পুনর্নবীকরণ এবং স্বাস্থ্যের জন্য খুবই সহায়ক।
তাই আপনার মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতে এবং সুস্থ রাখতে বিটরুটের রস আপনার অন্যতম সঙ্গী হতে পারে। নয়, প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি। বিটরুটের রস এবং প্রদাহ নিয়ন্ত্রণ। বিটরুটের রস প্রদাহ কমাতে সাহায্য করতে পারে, যা শরীরের স্বাস্থ্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রদাহ শরীরে নানা ধরনের রোগের জন্ম দিতে পারে, যেমন আর্থ্রাইটিস, হার্ট ডিজিজ এবং ডায়াবেটিস। বিটরুটের রসে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টস এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানগুলি প্রদাহ কমাতে সহায়তা করে এবং শরীরের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখে। বিটরুটে থাকা বেটাইন এবং ভিটামিন সি প্রদাহ কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। এই উপাদানগুলি শরীরের কোষগুলোকে সুরক্ষিত রাখে এবং অতিরিক্ত প্রদাহ কমিয়ে দেয়। এটি বিশেষভাবে উপকারী যখন আপনি দীর্ঘস্থায়ী প্রদাহ বা জয়েন্ট পেইনের সমস্যায় ভুগছেন। বিটরুটের রস ব্যবহারে শরীরের অস্থিরতা কমে এবং যন্ত্রণার তীব্রতা হ্রাস পায়, ফলে আপনি আরও আরামদায়ক অনুভব করেন। এছাড়া বিটরুটের রস রক্তের সঞ্চালনকে উন্নত করে, যা প্রদাহ কমাতে আরও সহায়ক। এটি শরীরের ভেতরে প্রাকৃতিকভাবে প্রদাহ রোধকারী প্রক্রিয়াগুলিকে উদ্দীপিত করে, যা শরীরের দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। তাই যারা নিয়মিত প্রদাহজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য বিটরুটের রস একটি কার্যকরী উপাদান হতে পারে। দশ, স্ট্রেস এবং উদ্বেগ কমায়। বিটরুটের রস এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি। বর্তমান সময়ের জীবনে স্ট্রেস এবং উদ্বেগ একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এটি শরীরের ওপর নানা ধরনের খারাপ প্রভাব ফেলতে পারে। তবে আপনি কি জানেন, বিটরুটের রস আপনার মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী? বিটরুটের রস শরীরের স্ট্রেসের প্রতি প্রতিরোধ গড়তে সাহায্য করতে পারে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। বিটরুটে উপস্থিত ম্যাগনেশিয়াম এবং ভিটামিন সি মনকে শান্ত করতে সাহায্য করে এবং শরীরের স্নায়ু প্রণালীকে শক্তিশালী করে। এই উপাদানগুলি শরীরের হরমোন সিস্টেমকে ব্যালেন্স করতে সাহায্য করে, ফলে আপনার মানসিক চাপ কমে এবং আপনি আরও শান্ত ও স্থির অনুভব করেন। বিটরুটের রস নিয়মিত পান করলে আপনি দ্রুত মানসিক চাপ এবং উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন এবং আপনার মনোযোগ এবং মেজাজ উন্নত করতে সাহায্য করবে। এছাড়া বিটরুটের রস সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করতে সহায়তা করে, যা আমাদের মস্তিষ্কের খুশির হরমোন হিসাবে পরিচিত। সেরোটোনিনের পর্যাপ্ত মাত্রা থাকলে আপনি আরও সুখী এবং সজীব অনুভব করবেন। তাই বিটরুটের রস আপনাকে মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে এবং জীবনকে আরও আনন্দময় করতে সহায়তা করতে পারে। এগারো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। বিটরুটের রস এবং রক্তে শর্করার মাত্রা। বিটরুটের রস ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী হতে পারে, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। বিটরুটে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস এবং ন্যাচারাল সুগারস রক্তের শর্করা স্তরের ওপর সহায়ক প্রভাব ফেলে এবং এটি শরীরে গ্লাইসেমিক ইন্ডেক্সকে কমিয়ে দেয়, ফলে রক্তে শর্করার পরিমাণ ধীরে ধীরে এবং স্থিতিশীলভাবে বৃদ্ধি পায়। বিটরুটের রস খেলে শরীরের ইনসুলিন প্রতিক্রিয়া উন্নত হয়, যা ডায়াবেটিসের রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। এটি গ্লুকোজের শোষণ প্রক্রিয়াকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, যার ফলে রক্তের শর্করার মাত্রা দীর্ঘদিন স্থিতিশীল থাকে। এছাড়া বিটরুটের রসে থাকা ফাইবার শরীরের শর্করা ব্যবহারের দক্ষতা বৃদ্ধি করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য একটি বড় সাহায্য হতে পারে। এটি শরীরের বিপাকীয় প্রক্রিয়াকে উন্নত করে, ফলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমে। এটি বলা যায় যে বিটরুটের রস একটি প্রাকৃতিক উপায় যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এবং শরীরের সুস্থতা বজায় রাখতে কার্যকরী ভূমিকা পালন করে।
বারো। স্বাস্থ্যকর চোখ, বিটরুট এবং দৃষ্টিশক্তির উন্নতি। আপনার চোখের স্বাস্থ্য রক্ষা করার জন্য বিটরুটের রস একটি অসাধারণ উপাদান হতে পারে। বিটরুটের মধ্যে থাকা লুটিন এবং জিয়াজ্যান্থিন নামক দুটি উপাদান চোখের সুস্থতা বজায় রাখে এবং রেটিনার কার্যক্ষমতা উন্নত করে। এই উপাদান দুটি চোখের কোষগুলিকে শক্তিশালী করে, ফলে দৃষ্টিশক্তি সুস্থ ও স্পষ্ট থাকে। বিটরুটের রস খাওয়ার ফলে চোখের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা চোখের লেন্স ও রেটিনার উপকারে আসে। এটি চোখের মাংসপেশিকে শক্তিশালী করে এবং চোখের কোষের পুষ্টির প্রবাহ আরও সহজ করে তোলে, ফলে চোখের দৃষ্টি পরিষ্কার এবং সুস্থ থাকে। এছাড়া বিটরুটের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস চোখের কোষগুলোকে রক্ষা করে, যা চোখের সমস্যাগুলির বিরুদ্ধে প্রতিরোধ গড়তে সহায়ক। দীর্ঘ সময় স্ক্রিনে কাজ করা বা বয়সজনিত চোখের সমস্যা থেকে মুক্ত থাকতে বিটরুটের রস অত্যন্ত কার্যকরী হতে পারে। তাহলে বিটরুটের রস খেয়ে আপনি শুধু শরীরকেই সুস্থ রাখতে পারবেন না, বরং আপনার চোখের দৃষ্টি এবং সুস্থতাও বজায় রাখতে পারবেন।
এখন আপনি জানেন বিটরুটের রসের সতেরোটি অবিশ্বাস্য উপকারিতা, যা আপনার শরীরের প্রায় প্রতিটি অঙ্গকে সুস্থ রাখার জন্য কাজ করে। এটি শুধু আপনার হৃদযন্ত্র, মাংসপেশি এবং ত্বককেই সুস্থ রাখে না, বরং এটি আপনার হাড়, চোখ এবং মানসিক স্বাস্থ্যকে আরও শক্তিশালী করে। বিটরুটের রস একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে, আপনার শরীর থেকে টক্সিন বের করে এবং আপনার প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া এটি স্ট্রেস কমাতে, ওজন কমাতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এত সব উপকারিতার মাধ্যমে বিটরুটের রস আপনাকে সুস্থ, শক্তিশালী এবং দীর্ঘজীবী জীবন উপহার দিতে পারে। যদি আপনি সুস্থ থাকতে চান এবং আপনার জীবনে আরও শক্তি, উজ্জ্বলতা এবং স্বাস্থ্য পেতে চান, তবে বিটরুটের রস খাওয়ার সিদ্ধান্ত নিন আজ থেকেই।
ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করি বিটরুটের রসের এই অসাধারণ উপকারিতা সম্পর্কে আপনার নতুন কিছু জানতে পেরেছেন। মনে রাখবেন, স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ।
এবং আপনি আপনার প্রতিদিনের সঠিক সিদ্ধান্তের মাধ্যমে সেটা রক্ষা করতে পারেন। এখন থেকেই আপনার স্বাস্থ্যকে সুরক্ষিত রাখুন এবং বিটরুটের রস পান করে নিজের শরীরকে আরও শক্তিশালী করে তুলুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন এবং সচেতন থাকুন। আমরা আপনার জন্য দুটি ভিডিও বাছাই করেছি। আরও শিখতে ক্লিক করুন এবং আবার সেখানে দেখা হবে।